সম্প্রতি ইউরোপীয় দেশ পোল্যান্ডে রাশিয়ান ড্রোন ঢুকে পড়েছে, এই খবর শুনে গোটা বিশ্ব কেঁপে উঠেছে। মনে রাখবেন, পোল্যান্ড শুধু একটি ইউরোপীয় দেশ নয়, বরং ন্যাটো এর সদস্য। ফলে এর নিরাপত্তা সরাসরি পুরো পশ্চিমা জোটের সাথে যুক্ত। ঘটনাটি ঘটার পরই পোল্যান্ড তাদের রাজধানীর আকাশসীমা বন্ধ করে দেয় এবং দ্রুত ন্যাটোর মধ্যে চতুর্থ অনুচ্ছেদ বা সক্রিয় করা হয়। এখানেই প্রশ্ন জাগছে, কেন এই খবরটিকে আজকের দিনে সবচেয়ে বড় বৈশ্বিক খবর বলা হচ্ছে? চলুন ধাপে ধাপে বুঝে নিই। পোল্যান্ড কেন এত গুরুত্বপূর্ণ? পোল্যান্ডের অবস্থান লক্ষ্য করুন, একদিকে ইউক্রেন, আরেকদিকে বেলারুশ। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ সরাসরি পোল্যান্ডের সীমান্ত ঘেঁষে চলছে। আবার বেলারুশ হচ্ছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। মস্কো ইতিমধ্যেই বেলারুশে ক্ষেপণাস্ত্র ও কিছু পারমাণবিক ওয়ারহেড মোতায়েন করেছে। অর্থাৎ পোল্যান্ড একসাথে দুটি চাপের মধ্যে আছে। এই কারণেই পোল্যান্ডকে প্রায়শই বলা হয় ন্যাটোর ফ্রন্ট লাইন দেশ। এছাড়া পোল্যান্ড তাদের জিডিপির বড় অংশ প্রতিরক্ষা বাজেটে খরচ করে, যা বহু ন্যাটো দেশের থেকেও বেশি। তারা সব সময় প্রস্তুত থাকে। তাই পোল্যান্ড আক্রান্ত মানেই পুরো ইউরোপ আক্রান্ত হওয়ার ভয়। ড্রোন ঢুকে পড়ার বাস্তব অর্থ কী? রাশিয়া নিয়মিত ইউক্রেনে ড্রোন হামলা চালাচ্ছে, কিন্তু এই ড্রোনের কিছু পোল্যান্ডের আকাশসীমায় চলে আসা ন্যাটোর জন্য রেড লাইন। কারণ ন্যাটোর চুক্তি অনুযায়ী কোনো সদস্য দেশের সার্বভৌমত্বে আঘাত মানেই পুরো জোটকে পদক্ষেপ নিতে হবে। যদিও এখনও অনুচ্ছেদ ৫ সক্রিয় হয়নি, তবে অনুচ্ছেদ ৪ সক্রিয় হওয়া মানে আলোচনার মাধ্যমে জরুরি সতর্কতা। এখানে বিষয়টা পরিষ্কারভাবে জানা জরুরি। আর্টিকেল 4, কোনো ন্যাটো দেশ মনে করল যে তার নিরাপত্তা হুমকির মুখে, তখন আলোচনা ডাকা হয়, অবিলম্বে যুদ্ধ নয়। আর্টিকেল 5, কোনো ন্যাটো দেশ সরাসরি আক্রমণের শিকার হলে সেটিকে সব দেশের ওপর আক্রমণ ধরা হয়, তখন সব ন্যাটো দেশ সামরিকভাবে জড়ায়। ইতিহাসে অনুচ্ছেদ ৫ মাত্র একবার ব্যবহার হয়েছে, ২০০১ সালে আমেরিকার ওপর 9/11 হামলার পর। তখন আফগানিস্তানে সবাই সৈন্য পাঠালেও অনেক দেশ প্রতীকীভাবে ছোট কন্টিনজেন্ট পাঠিয়েছিল। কিন্তু অনুচ্ছেদ ৪ এটি ৮ বার ব্যবহৃত হয়েছে। সর্বশেষ এইবার পোল্যান্ড তা সক্রিয় করেছে। এর মানে এখনও যুদ্ধ নয়, তবে পরিস্থিতি খুবই টেনশনপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের সেনারা যখন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তখনও প্রথম আঘাত আসে পোল্যান্ডের ওপর দিয়ে। পোল্যান্ড দখল হওয়ার পরই পূর্ব জার্মানি পর্যন্ত সোভিয়েত রেড আর্মি এগিয়ে গিয়েছিল। আজকের প্রেক্ষাপট আলাদা, তবে ভূগোল সেম রকম ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে। যদি কাল রাশিয়া আরও আক্রমণাত্মক হয়ে ইউক্রেনের বড় অংশ দখল করে এবং বেলারুসও সক্রিয়ভাবে যুদ্ধে নামে, তবে পোল্যান্ড হবে প্রথম টার্গেট, আর তার মানে সরাসরি ইউরোপের দরজায় যুদ্ধ। এবার আসুন রাশিয়ার ভেতরের দিকে তাকাই। আজ রাশিয়া একটি যুদ্ধ অর্থনীতিতে রূপান্তরিত হয়েছে। পশ্চিমা ব্র্যান্ডগুলো দেশ ছেড়েছে, দক্ষ কর্মীরা বিদেশে পালাচ্ছে। অথচ সরকারি কারখানাগুলো দিন রাত ট্যাঙ্ক, রাইফেল, গোলাবারুদ তৈরি করছে। রাশিয়া এমনকি উত্তর কোরিয়া থেকেও সৈন্য এবং অস্ত্র সহায়তা পাচ্ছে। রুশ মন্ত্রীরা খোলাখুলি বলছেন, তারা 10 বছরের লম্বা যুদ্ধের জন্য প্রস্তুত। অর্থাৎ রাশিয়া ইউক্রেন দখল করে থামবে এমন ভরসা করা কঠিন। এখানেই ন্যাটোর সবচেয়ে বড় চিন্তা। যদি পোল্যান্ড আক্রান্ত হয়, তবে আর্টিকেল 5 সক্রিয় করতে হবে। কিন্তু প্রশ্ন হল, সব ন্যাটো দেশ কি রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করবে? অনেক দেশ হয়তো প্রতীকী সমর্থন দেবে, কিন্তু যদি জার্মানি, ফ্রান্স বা যুক্তরাষ্ট্র পূর্ণ শক্তিতে নামে, তখন রাশিয়ার পাল্টা জবাব হতে পারে ভয়ঙ্কর। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ইউরোপ ছাড়িয়ে সরাসরি আমেরিকাকেও আঘাত করতে সক্ষম। তাই যুদ্ধ মানেই পুরো গ্রহের নিরাপত্তা ঝুঁকির মুখে। আপনারা হয়তো জানেন, সম্প্রতি ফ্রান্স তাদের হাসপাতালগুলোকে সতর্ক করেছে, যুদ্ধ শুরু হলে যাতে দ্রুত আহত সৈন্যদের চিকিৎসা দেওয়া যায়। স্পষ্টতই ইউরোপের ভেতরে চরম আশঙ্কা তৈরি হয়েছে। ব্রিটেন ঘোষণা করেছে যে তারা পোল্যান্ডকে আরও উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম দেবে। অন্য অনেক ন্যাটো দেশও সীমান্ত সুরক্ষা বাড়াতে প্রস্তুত, কারণ সবাই জানে পোল্যান্ডের পতন মানেই সরাসরি জার্মানির নিরাপত্তা হুমকির মুখে পড়া। আর জার্মানি হল ইউরোপের অর্থনৈতিক হৃদয়, তাই এখানে কোনো ঝুঁকি নেওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন, এটি ভারতের জন্য কী অর্থ বহন করছে? আমেরিকা এবং ইউরোপ বহুদিন ধরেই চাইছে ভারত ও চীন উভয়ের ওপর বাড়তি শুল্ক আরোপ করতে, যাতে রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করা যায়। ট্রাম্প তো সরাসরি বলেছেন, ভারত ও চীনের ওপর 100% শুল্ক বসাতে হবে। ইউরোপ যদি এই প্রস্তাবে রাজি হয়, তবে ভারতের রপ্তানির ওপর বড় আঘাত আসতে পারে। অর্থাৎ ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ শুধু ইউরোপ নয়, ভারতের মতো দূরের দেশগুলোকেও অর্থনৈতিকভাবে বিপদে ফেলতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন কি হবে? ন্যাটো আপাতত পোল্যান্ডের সেনা এবং এয়ার ডিফেন্স বাড়াবে। আলোচনার মাধ্যমে চেষ্টা হবে যেন আর্টিকেল 5 সক্রিয় না হয়। কিন্তু রাশিয়ার আগ্রাসন যদি অব্যাহত থাকে, তবে ইউরোপের প্রতিটি দেশ যুদ্ধের আশঙ্কা নিয়ে বাঁচবে। সুতরাং আজকের বার্তাটা স্পষ্ট, রাশিয়ান ড্রোন শুধু ইউক্রেনের নয়, গোটা ইউরোপের নিরাপত্তা চ্যালেঞ্জ করছে, আর তার প্রতিধ্বনি পৌঁছে যাচ্ছে ভারতসহ বিশ্বের প্রতিটি দেশে। যুদ্ধ কেবল ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের নয়, বরং অর্থনীতি, বাণিজ্য এবং বৈশ্বিক কূটনীতিরও। রাশিয়ার ড্রোন ঢুকে পড়া হয়তো একটি ছোট ঘটনা মনে হতে পারে, কিন্তু এর প্রভাব ছড়িয়ে পড়তে পারে পুরো বিশ্বের নিরাপত্তা কাঠামোয়। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।